এই সমাজে এই রাষ্ট্রে আর কোনো সমস্যা কি থাকার কথা হ্যাঁ বছর বছর সাড়ে আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন সাড়ে চোদ্দ শত বছর একটা ওয়ার্ড একটা সেন্টেন্সও না একটা ওয়ার্ড পরিবর্তন করার একটা বিধান পরিবর্তন করার আজ পর্যন্ত কোনো প্রয়োজন হয়েছে কেয়ামত পর্যন্ত প্রয়োজন হবে অথচ আমরা দেখতে পাই যে বছরে বছরে সরকার পরিবর্তন হয় 5 বছর পর পর এক tram চলে যায় আরেক সরকার আসে আর খালি সংবিধান খুচায় ঠিক কি না বারবার সংবিধান পরিবর্তন করা হয় তাদের সুবিধাার্থে তাদের চরিত্র চরিত্রার্থ করার জন্য তাদের সম্পদ কুক্ষিগত করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করার জন্য বথর বথর সংবিধান পরিবর্তন করা হয় ঠিক কি না আল্লাহর কোরআন এমন একটা কোরআন এমন একটা বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত আবি এইভাবেই চলবে অক্ষ থাকবে পরিবর্তন করার আবার ভাইরা আল্লাহর কোরআনকে আমরা জাতীয় সংসদ ভবনে সংবিধান হিসাবে বসানোর জন্য কারা কারা বাজে আছি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলকরানের আলো আমরা ঘরে বহু জ্বালাইছি আমার ভাইরা আমার এক ভাই বলছে আলকরানের আলো সংসদে জ্বালো আলো ঠিক কি না আলকরানের আলো আমরা বহু বছর ঘরের কোণে জ্বালাইছি কিন্তু আমরা এর ফলপ্রসূ কোনো কিছু দেখতে পাই নাই ঠিক কি না যদি আমরা আলকরানের আলো সংসদ ভবনে যদি জ্বালাতে পারি তাহলে আশা করা যায় সমস্ত সমস্যার আমরা সমাধান করতে পারবো ইশাল্লাহ তা আলাহ আল্লাহ তুমি আমার এই ভূখণ্ডকে ইসলাম এবং মুসলমানদের জন্য কবুল করে পারে না আমি এই বাংলার ভূখণ্ডে নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান আমরা বসবাস করি ঠিক না কিন্তু আমরা কপালপুর আমরা অভাগা জাতি এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি নাই রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারি নাই আল্লাহ তুমি আমার এই বাংলার ভূখণ্ডকে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে তুমি ইসলামের জন্য কবুল করো পরে না আমিন ভাইরা হুজুরের রাজনীতি কেন করে আচ্ছা হুজুরা যদি রাজনীতি না করে আল্লাহর কোরআনকে আপনি কি তসবি টিপি বসাতে পারবেন বলেন না আমরা এখানে বসে বসে যদি আমরা আপনার হচ্ছে কোরআন হাদিস আমরা দশ দেই এরপরে বসে বসে তসবি টিপি আল্লাহিল্লাহ করি আমরা কি কেয়ামত আমত অব্দি কে হয়ে যাবে তাও কি আল্লাহর কোরআনকে সংসদ ভবন পর্যন্ত নেওয়া সম্ভব দেওয়া সম্ভব হ্যাঁ সম্ভব না আমার সমাজ বিনির্মাণে অবশ্যই আমাদের কী কী করতে হবে আল্লাহর কোরআনকে সংসদ ভবনে বসাতে হবে ভাইরা শুধু মিষ্টি মিষ্টি কথা বলাই কিন্তু সুন্নত না রাষ্ট্র পরিচালনা করাও কি বলেন না রাষ্ট্র পরিচালনা করাওত শুধু নয় সুন্নত প্রয়োজনে হুঙ্কার শুধু নয় মেষ চড়াতে যাওয়া আরো সুন্দর হলো রাষ্ট্র নায়ক হওয়া মোহব্বতে তার খালিদ মোর আলি তার খালিদো মোর এর মতো পাশে থাকো কি কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি ঠিক না সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক সুন্নাত হুদে জালিমের প্রতিরোধ ঠিক না চব্বিশের অভ্যুত্থানে আমরা জালিমকে প্রতিরোধ করেছি না এই বাংলার দাওয়াল ছেলেরা জালিমকে উৎখাত করেছে ঠিক না ষোলো বছরের তার গোটা জীবনে ষোলো বছরে এখানে কোনো চরিত্র চরিতার্থ নষ্ট করার বাকি তার ছিল না ঠিক না এই মাদ্রাসার শিক্ষক ছিলাম আমি এখান থেকে গেলাম রাখালিয়া চালার একটা কোরআনের মজলিসে চৌঠা মা চৌঠা হচ্ছে জুন চারি জুন সেখানে সাধারণ ছাত্রদের এসএসসি দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম সেখানে ছিল না আল্লাহি আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না প্রোগ্রামটা ছিল এসএসসি দাখিল পরীক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান আমার আরাফাত ভাই রাহিমাহুল্লাহ আল্লাহর জিম্মায় চলে গেছে উনি হচ্ছে অফিসার ছিলেন আরাফাত ভাই উনি দরস দিচ্ছিলেন আল্লাহর কোরআন থেকে এই যে সাইফুল দারুক কয়দিন আগে মারা গেছে আল্লাহ শয়তান তারে নিয়ে গেছে ওর সাথে অনেক হিসাব কিতাব বাকি ছিল আগে দেখা হবে না কি আমাদের দিন দেখা হবে না দেখা হবে না কি আমতে তিন মাস তেরো দিন খাটছি তিন মাস তেরো দিন বিনা অপরাধে কে আমাদের দিন শুধু বলবো যে তুই আমার তিন মাস তেরো দিন ফিরায় আদে আমার লাইফ থেকে এই তিন মাস তেরো দিন জেল খাটার কারণে পারিবারিকভাবে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছি অনেক ত্যাগ অনেক ত্যাগিক ত্যাগিতীক্ষার শিকার হয়েছি এই তিন মাস তেরো দিনের কারণে লাইফটা উলট পালট হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ এখন আবার পাক আবার আগের চাইতে অনেক ভালো ষোলোটা বছর মানুষের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে মিথ্যা মামলা হয়রানি কোনো কোনো ঝামেলা নাই কোনো অপরাধ নাই নিয়ে গেল কালিয়াক থানা নিয়ে গেল পুরাতন মামলা দু তেরো সালের একটা বাস মামলা দিয়ে ঢুকায় দিল সে মামলা সে এখনো জেল এখনো হচ্ছে হাজিরা দিচ্ছি সে মামলা এখনো চলো এখনো শেষ হয় নাই পনেরো সাল থেকে আজকে পঁচিশ সাল আমার মতো আপনারা হলে কি দশটা বছর এই মিথ্যা মামলাটা এখনো পর্যন্ত সেই তার জেরে টানতেছি তাই বলতেছি একটা এক্সাম্পল যে এখন কোনো চরিত্র চরিতার্থ করার তার বাকি ছিল না তাদের ক্ষমতা টিকায় রাখার জন্য ঠিক কিনা আর তাদের ঝুঁক ছিল খালি ওলামায় কেরামের উপরে খালি আলেমদের দরো খালি জেলখানায় বড় ঠিক না কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরোটা বছর তাকে কারাগারের মধ্যে বন্দি রেখে সর্বশেষ মেডিকেল ক্লিনিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে ঠিক কি না আমরা এর বিচার বাংলার জমিনে করব ইনশাআল্লাহ প্রত্যেকটা খুনের বাদ্যা মেনে নেব ইনশাআল্লাহ এর আগ পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর এক পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে চলবেই চলবে ঢিকিরা

প্রতিষ্ঠা করো আমরা ছন্ন ছাড়া হয়ে গেছি আমরা একে অপরকে ব্লেম দিয়ে দিয়ে ফতোয়াবাজি করে করে আমরা দূরে সরে যাচ্ছি এক আলে মারা খালে আমরা দেখতে পাই না এক দল আর দলকে দেখতে পারে না ঠিক না আমাদের এগুলো ছাড়তে হবে এক কোরআন এক নবী এক হাদিস ঠিক না ঠিক না আমাদের প্রভু এক একেন বিরমৎ জীবন বিধান এক ঐ শিবানী কোরআন কোরআন কয়টা আল্লাহ আমাদের প্রভু কয়জন কিতাব কয়টা আমাদের প্রভু এক ন মত জীবন বিধান এক ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হাও এক হাও করিয়া হোব এক মদিনা শরীফ এক অহুদ পাহাড় এক বদরের মাঠ ঠিক না এক মদিনা শরীফ এক অহুদ পাহাড় এক বদরের মাঠ একটা তো জীবনার একটাই একটা তো জীবনার তো একটাই সকলের প্রাণ তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক হও করিয়া হবান পড়েন আমিন জোরে পড়েন আমিন আমার ভাইয়েরা জানিয়ে দিয়েছেন তাহলে তোমরা কোরআন থেকে মুখটা কোরআন থেকে মুখটা দেবেন দুই প্রকার এক প্রকার শাস্তি হচ্ছে আপনার জীবনটাকে সংকীর্ণ করে দেবেন দুনিয়ার জীবনে সব থাকবে ব্যাংক ব্যালেন্স থাকবে টাকা পয়সা থাকবে কিন্তু শান্তি নামক বস্তুটা রব্বুর আলামিন কেড়ে নেবেন ঠিক না দুই নাম্বার শাস্তি হচ্ছে কানটা লাগা দেন দুই নম্বর শাস্তি হচ্ছে কেয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন আমার ভাইরা এর জন্যে আল্লাহর দেওয়া জীবন আল্লাহর দেওয়া সব কিছু জানমাল এই সব কিছু বিসর্জন করব আল্লাহর কোরআনের জন্য ইসলামের জন্য আমার নবীর জন্য ঠিক না আমরা সব কিছু বিসর্জন দেব কার জন্য এবং আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে আগামীর বাংলাদেশ যেন ইসলাম এবং মুসলমানদের হয় ইনশাল্লাহ এর জন্যে আমাদের একজন অমরের মতো শাসক এই বাংলার ভূখণ্ডে আমাদের বসাতে হবে আমরা বহু দেখছি মুদ্রার এপির দেখছি ওপির দেখছি নাম দিলাম না মুদ্রার এপির দেখছি ওপির দেখছি ইসলাম ইসলামী শক্তি আমরা এখনো পর্যন্ত দেখি না ঠিক কি না ইসলামী অনুশাসন আমরা এখনো পর্যন্ত দেখি নাই তবে অমরের মতো একজন শাসক যদি আমরা আমরা আল্লাহর ভূখণ্ডে বসাতে পারি ইনশাল্লাহ তাহলে আমরা এর একটা পজিটিভ একটা কিছু ফিডব্যাক আমরা দেখতে পারি ইনশাল্লাহ ঠিক কি না বিশ্বনয় বলেছেন লা বাদি ওয়ালা আমি নবীর পরে নবী নাই রসুল নাই লাউকানা বাদি নাবিউল্লাকানা আমার তবে হ্যাঁ আমি নবীর পরে যদি কেউ নবী হয়ে যেত আমার অমরই এই পৃথিবীর নবী হয়ে যেত সুবহানাল্লাহ বলেন প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না অমর বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর, প্রভু তুমি বলে রাসুল দেবে না বলনি দেবে দেবেন ও মরের যুগ রাশেদার সেই খেলা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারে রাত বলো নি না ও যুগ রাশেদার সেই খেলফো ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারেরা পৃথিবীতে আর তুমি কভু দেবে না খুলে সোনালি দোর বলনি দেবে না হাম যাতারি বিজয়ী সমর প্রভু তুমি বলে ছোড়া সুল দেবে না ঠিক কিনা লহব্বাল চাইলে একজন অমর পাঠাতে পারেন না পারেন ইনশাল্লাহ ঠিক কিনা এর জন্য আমাদের ঐক্যবদ্ধ চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই চেষ্টা প্রচেষ্টা আল্লাহর এই জমিনে আল্লাহর ভূখণ্ডে আমাদের চাচা হবে ইনশাল্লাহ আগামীকাল জামায়াত ইসলামের বাংলাদেশ ইসলামী দলগুলোর মধ্যে অন্যতম একটি দল শীর্ষস্থানে একটি দল আগামীকালকে বিশাল মহাসমাবেশ ডেকেছে ঠিক কিনা আমরা জানি না যাদের সুযোগ আছে আমরা সেখানে গিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ এই সাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমার ভূখণ্ডকে ইসলাম